Hi, good morning and again welcome back to my vlog. না না, আজকের কোনো বিশেষ দিন ছিল না, কিন্তু আজকে আমার সোহাগের সাজতে ইচ্ছা করেছে, তাই আমাকে মাধ্যম করিয়ে ও কিন্তু নিজে নিজে খুব সুন্দরভাবে সেজে নিয়েছে। দেখতেই পাচ্ছ আজকে ফুলের সাজে সেজেছে আমার সোনাটা। আর এত মিষ্টি লাগছে, এত মিষ্টি লাগছে, মানে চোখ ফেরানোই যাচ্ছে না, মানে ভীষণ সুন্দর লাগছে আমার সোহাগ সোনাকে, দেখতেই পাচ্ছ। মানে অনেক দিন পর আমি আমার সোনাকে এইভাবে সাজালাম। দেখতেই পাচ্ছ ফুলের গয়না বানিয়ে দিয়েছি, হাতের বালা করে দিয়েছি, গলার হার করে দিয়েছি, মাথার মুকুট, সবটাই ফুল দিয়ে সাজিয়েছি। আর এই সোনাগুলোকে তো আর ওই রকমভাবে মালা করতে পারবো না, যেহেতু বড় বড় ফুল, সেই কারণে একটা করেই ফুল দিয়ে সাজিয়েছি। দেখতেই পাচ্ছ সবাইকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর আজকের ভোগে কিন্তু মিষ্টি ছিল, আজকে আর কোনো রান্না করতে পারিনি, ভোগ রান্না, তো মিষ্টি দিয়েছিলাম। এবার দেখো সোনাদের গরম হচ্ছিলো তো তাই চুলটা খুলে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই। সারাদিন খুব খেলাধুলা করেছে, ভীষণ মজা করেছে, আর অনেক রিলস বানিয়েছি আমি সোহাগের অনেক। তো তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, প্লিজ ফলো করে দিও। আর দেখতে পাচ্ছ এক এক করে খুলছি, মানে খোলার ইচ্ছাই করছে না, মানে এত মিষ্টি লাগছে যে ফুলগুলো খুলে নিচ্ছি না, মানে খারাপও লাগছে, কিন্তু ঘুম তো পাড়াতেই হবে না, রাত্রে এইসব নিয়ে তো আর ঘুমাতে পারবে না, আমার সোনাদের অস্বস্তি হবে। তো মানে আমার ইচ্ছা করছে না, তাও খুলতে হবে, কিছু করার নেই। তো আমি এক এক করে সবটাই খুলে নিচ্ছি, তোমরা দেখো। হাই হাই কি মিষ্টি লাগছে। তো সোনাদের এক এক করে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এবারে আমি গায়ে সোনাদের চাপাটা দিয়ে দেব। দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি, তাও কত মিষ্টি লাগছে সোনাদেরকে। আর এই দেখো, এই যে গায়ের চাদরগুলো বানিয়েছি আমি নিজের হাতে, সবাই বলো কিন্তু কমেন্ট বক্সে কতটা ভালো হয়েছে বা ভালো হয়নি, সবাই মতামত দিও। প্রথম প্রথম বানাচ্ছি তো, মানে এটা ফার্স্ট টাইম বানাচ্ছি আমি, তাও নিজের হাতে তৈরি করা একটা জিনিস আলাদাই রকমের একটা শান্তি লাগে। সোহাগ সোনাকে দিয়েছি, আমার বাসুকানোর জন্য বানিয়েছি, আর আমার গিরিধারী সোনার জন্য বানিয়েছি। সবগুলো মিলিয়ে কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর ততক্ষণ সোনাদের ঘুম পাড়াই, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। আর দেখো সোনাদের কত মিষ্টি লাগছে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।